হে প্রিয় শ্রোতা, শোনো এক অপূর্ব কাহিনী, যেখানে দারিদ্র্যের অন্ধকারে আলো জ্বালায় ধৈর্য আর তাকওয়া, যেখানে একটি ছাগলের দড়ি ছিঁড়ে যায়, ভাগ্যের চাকা ঘুরে যায়, আর একটি কান্নার ফোঁটা হয়ে ওঠে সোনার খনি। এ গল্প শুধু কানের নয়, হৃদয়ের। যে হৃদয়ে আল্লাহর ভয় আছে, সেখানে দুনিয়ার সব দরজা খুলে যায়। চলো, ফিরে যাই সেই প্রাচীন যুগে, যখন বাগদাদের পথে ধুলো উড়ত আর মানুষের মনে আল্লাহর নূর জ্বলত। অনেক প্রাচীনকালের কথা। বাগদাদের কাছাকাছি এক ছোট্ট গ্রামে আবদুল্লাহ নামের এক গরিব রাখাল বাস করত। আবদুল্লাহর মা বাবা বার্ধক্যে পৌঁছে গিয়েছিলেন, তার পিতাও জীবনের রাখালই ছিলেন এবং এই সমস্ত ছাগলগুলো তিনি তাকে উত্তরাধিকার হিসেবে দিয়েছিলেন। আবদুল্লাহ প্রতিদিন তার ছাগলগুলোকে নিয়ে পাহাড়ের চূড়ায় চড়াতে যেত। আবদুল্লাহ গরিব ছিল বটে, কিন্তু তার অন্তর ছিল আয়নার মতো পরিচ্ছন্ন এবং সে আল্লাহ তালার উপর পূর্ণ ভরসা রাখত। আবদুল্লাহ সারাদিন কঠোর পরিশ্রম করত, ছাগল চড়াত এবং ফেরার পথে শুকনো কাঠ কুড়িয়ে নিত, যাতে ঘরে ফিরে মা বাবার জন্য চুলা জ্বালাতে পারে। তাদের ঘরে প্রায়শই খাবার বলতে থাকত শুধু শুকনো রুটি। তবু আবদুল্লার মুখে কখনো অভিযোগের একটি শব্দ উচ্চারিত হতো না। প্রতি রাতে ঘুমোতে যাওয়ার আগে সে মা বাবার পাশে বসে বলতো, আমরা গরিব তো কি হয়েছে, আল্লাহ তো আমাদের সঙ্গী। দেখো, একদিন এই ছাগলগুলোই আমাদের ভাগ্য পাল্টে দেবে। গ্রামের কিছু ধনী ও প্রভাবশালী লোক তার এই কথায় হাসাহাসি করত এবং বলতো, দেখো এই ছাগলওয়ালা কি স্বপ্ন দেখছে, যেন এই ছাগলগুলো ওকে সুলতান বানাবে। তোর বাপ রাখাল ছিল, তুইও সারা জীবন রাখালই থাকবি, তোর সন্তানরাও রাখাল হবে, মহলের স্বপ্ন দেখা বন্ধ কর। কিন্তু আবদুল্লাহ শুধু তাদের কথায় মুচকি হাসত। তার দৃঢ় বিশ্বাস ছিল যে সুলতানি শুধু আল্লাহই দান করেন এবং যে অক্লান্ত পরিশ্রম করে তার চেষ্টা কখনো বৃথা যায় না। একদিন সে ছাগলগুলোকে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় নিয়ে গেল। সেখানে তার সঙ্গে এক বৃদ্ধ ফকিরের সাক্ষাৎ হল, যিনি দেখতে অত্যন্ত দরিদ্র কিন্তু ক্লান্ত মনে হচ্ছিল। এটা বুঝতে পেরে আবদুল্লাহ তৎক্ষণাৎ তার ঝোলা খুলে নিজের রুটি বের করে তাকে দিয়ে বলল, হুজুর, আমার কাছে আর কিছু নেই, তবে এই রুটি পরিশ্রমের ফসল, দয়া করে কবুল করুন। বৃদ্ধ ফকির মুচকি হেসে রুটি খেলেন এবং বললেন, বৎস, তোমার অন্তর অতীব পবিত্র। তুমি যার সন্তুষ্টির জন্য এসব করছ, সেই আল্লাহ সব দেখছেন। বৎস, একদিন তোমার এই দানশীলতা তোমাকে আসমানের চূড়ায় পৌঁছে দেবে। এই কথা বলে বৃদ্ধ সেখান থেকে চলে গেলেন এবং আবদুল্লাহ দিন শেষে ঘরে ফিরে এল। পরদিন আবদুল্লাহ যথারীতি ছাগল নিয়ে পাহাড়ের পথে রওনা হল, কিন্তু তার মনে সেই ফকিরের কথা বারবার গুঞ্জরিত হচ্ছিল, তোমার দানশীলতা তোমাকে আসমানের চূড়ায় পৌঁছে দেবে। পথ চলতে চলতে হঠাৎ সে একটা চিৎকার শুনতে পেল। কাছে গিয়ে দেখল, একটা ছাগল জমিদার উমরের ফসলের খেতে দিকে পড়েছে এবং ফসল নষ্ট করছে। জমিদার উমর রাগে ফেটে পড়ে চেঁচিয়ে উঠল, এই অলক্ষী ছাগলটা কার? আবদুল্লাহ কাছে গিয়ে দেখল, ছাগলটা তারই। সে তৎক্ষণাৎ এগিয়ে গিয়ে মাথা নত করে বলল, হুজুর, এটা আমার ছাগল, মাফ করুন, অজান্তে আপনার ফসলে ঢুকে পড়েছে, আমি ক্ষতিপূরণ দিয়ে দেব।
জমিদার উমর রাগে তার দিকে তাকিয়ে বলল, তোর ছাগল আমার সব ফসল বরবাদ করে দিয়েছে, তুই এর খেসারত দিবি? তুই তো এক গরিব রাখাল, তোর জুতো ছেঁড়া। এদিকে গ্রামের আরও কিছু লোক সেখানে জড়ো হয়ে গেল। কেউ কেউ আবদুল্লার মজা নিচ্ছিল, কেউ নীরবে তামাশা দেখছিল। তখন জমিদার উমর বলল, ঠিক আছে, যদি সত্যি ক্ষতিপূরণ দিতে চাস তবে তোর সবচেয়ে উত্তম ছাগলটা আমাকে দে, নইলে আমি পঞ্চায়েত ডেকে তোকে গ্রাম থেকে তাড়িয়ে দেব। যে ছাগলটা জমিদার চাইল সেটাই ছিল আবদুল্লার সবচেয়ে বেশি দুধ দেওয়া ছাগল। আবদুল্লার কাছে সেই ছাগলটাই ছিল মা বাবার চিকিৎসা ও সংসার চালানোর একমাত্র ভরসা। আবদুল্লার চোখে অশ্রু চলে এলো। তবুও সে নিঃশব্দে ছাগলের দড়ি জমিদারের হাতে তুলে দিয়ে বলল, যদি এই ছাগল নিলে আপনার রাগ প্রশমিত হয়, তবে আল্লাহর সন্তুষ্টির জন্য আমি নিজের ছাগল কুরবান করতে প্রস্তুত, কিন্তু আমি কখনো ঝগড়া করব না।
এ কথা শুনে সবাই স্তব্ধ হয়ে গেল। সবাই ভেবেছিল আবদুল্লাহ প্রতিবাদ করবে, কিন্তু সে নিঃশব্দে সততা বেছে নিল। জমিদার ওমর ছাগলের দড়ি হাতে নিয়ে বলল, এরপর থেকে তোর ছাগল সামলে রাখবি। দ্বিতীয়বার যদি আমার খেতে ঢোকে, তবে তোর কাছে ক্ষতিপূরণ দেওয়ার মতো আর কিছুই থাকবে না। আবদুল্লাহ জমিদারের কথা শুনে বাকি ছাগল নিয়ে ঘরের পথে রওনা দিল। ঘরে পৌঁছে তার সবচেয়ে প্রিয় ছাগলটা না দেখে মা বাবা উদ্বিগ্ন হয়ে উঠলেন এবং জিজ্ঞেস করলেন। আবদুল্লাহ সব ঘটনা খুলে বলল। শুনে তার আম্মা কেঁদে ফেললেন এবং বললেন, ওই জমিদার ওমর তো ভয়ঙ্কর জালেম। এতটুকু ফসলের ক্ষতির বদলে কত দামি ছাগল ছিনিয়ে নিল। আল্লাহ নিশ্চয়ই তার থেকে হিসাব নেবেন। আব্বা বললেন, কিন্তু এখন আমাদের কি হবে? ওই ছাগলটাই তো আমাদের সংসারের ভরসা ছিল। আবদুল্লাহ উত্তর দিল, চিন্তা করবেন না আব্বা, আমরা আল্লাহর ওপর ভরসা রাখব। আপনারাই তো আমাকে এ শিখিয়েছেন, আল্লাহ অবশ্যই সাহায্য করবেন। এখন আবদুল্লাহর দায়িত্ব দ্বিগুণ হয়ে গেল। সকালে সে বাকি ছাগল চড়াত, দুপুরে ঘরে ফিরে বাজারে কাজের সন্ধানে ছুটত। কখনো কাজ জুটত, কখনো জুটত না। তবু যে করেই হোক মা বাবার জন্য খাবারের ব্যবস্থা করে ফেলত। নিজে হয়তো কয়েকদিন না খেয়ে থাকত, কিন্তু মা বাবার সামনে কখনো প্রকাশ পেতে দিত না। বলতো, আমি বাইরে খেয়ে এসেছি। আবদুল্লার জীবন অত্যন্ত কষ্টে ডুবে গিয়েছিল। দিনে ছাগল চড়ানো, দুপুর থেকে রাত অবধি কঠোর পরিশ্রম। কখনো খাবার জুটত, কখনো জুটত না। তবুও আল্লাহর উপর তার ভরসা অটুট ছিল। রাতের শেষ প্রহরে সে সিজদায় পড়ে দোয়া করত, হে আল্লাহ, আপনিই রিজিকদাতা, আপনিই কষ্টহর্তা। আমার জীবনে সহজতা আনুন, আমার বোঝা হালকা করুন। কিন্তু আল্লাহ হয়তো তার এই বান্দাকে খুব ভালোবাসতেন এবং তাকে আরও কঠিন পরীক্ষায় ফেলতে চাইলেন। পরদিন সকালে আবদুল্লাহ উঠে ছাগলগুলোকে পাহাড়ের বদলে কাছের জঙ্গলে নিয়ে গেল। ভাবল, জঙ্গলটা কাছে, তাড়াতাড়ি চড়িয়ে ফিরে বাজারে কাজ খুঁজব। কিন্তু সে জানত না এই সিদ্ধান্ত তার জন্য বিপর্যয় ডেকে আনবে।
জঙ্গলে পৌঁছে সে ছাগল ছেড়ে দিয়ে একটা গাছে উঠে ফল তুলছিল। হঠাৎ একটা হিংস্র বাঘ এসে হাজির। চোখের পলকে তার সমস্ত ছাগলগুলোকে শিকার করে ফেলে। গাছের ওপর থেকে আবদুল্লাহ নিজের চোখের সামনে ছাগলগুলোকে ছিঁড়ে খেতে দেখে কাঁদতে লাগল, কিন্তু বাঘের ভয়ে নামতেও পারছিল না। বাঘ চলে গেলে সে নেমে এলো। এই ছাগলগুলোই ছিল তার শেষ ভরসা, এখন সেটাও কেড়ে নেওয়া হয়েছে। এ ভেবে সে মাটিতে বসে কাঁদতে লাগল। হে আল্লাহ, আমাদের অবস্থা তো আগেই শোচনীয়, এখন আরও দুরবস্থা। আমার মা বাবা বৃদ্ধ, আমি এখন সংসার চালাবো কি করে? তারা তো কিছু করার শক্তিও রাখেন না। আজ সে খালি হাতে ঘরে ফিরল। মা বাবা ছাগল না দেখে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলেন। আবদুল্লাহ কাঁদতে কাঁদতে সব খুলে বলল, কিভাবে একটা হিংস্র বাঘ তার চোখের সামনে সমস্ত ছাগল খেয়ে ফেলে। শুনে মা বাবাও শোকে মুহীয়মান হয়ে বললেন, এখন আমাদের কি হবে? আমাদের তো কিছুই রইল না। ছাগলগুলোই ছিল শেষ সম্বল। কখনো কাজ জুটবে, কখনো জুটবে না। এখন এই বৃদ্ধ বয়সে উপোস করে মরতে হবে। আবদুল্লাহ বলল, না আব্বা, যাই হোক আল্লাহর উপর ভরসা রাখুন। আমি যা করার করব, আপনাদের ক্ষুধার্ত অবস্থায় মরতে দেব না। চোখের জল মুছে সে তৎক্ষণাৎ বাজারের পথে ছুটল। মনে মনে প্রতিজ্ঞা করল, কোনো কাজকেই ছোট মনে করব না। জীবন মৃত্যুর প্রশ্ন এখন। বাজারে সে এক ধনী ব্যবসায়ী হাসানকে দেখল, যিনি কারো খোঁজে দাঁড়িয়ে। আবদুল্লাহ এগিয়ে গিয়ে বলল, হুজুর, যদি কোনো মজুর খোঁজেন আমাকে বলুন, আপনার যেই কাজ হোক আমি করতে প্রস্তুত। ব্যবসায়ী হাসান বললেন, না, আমি শ্রমিক খুঁজছি না। কাল বাগদাদ থেকে আমার মাল আসবে। এখন এমন একজন চাই যে আমার গুদাম পরিষ্কার করে দেবে, যাতে মাল আসার আগে গুদাম ঝকঝকে হয়। আবদুল্লাহ বলল, হুজুর, আমি আপনার গুদাম পরিষ্কার করে দেব। হাসান বললেন, তোমাকে দেখে তো সাধারণ মজুর মনে হয় না, এত নিচু কাজ কেন? আবদুল্লাহ উত্তর দিল, হুজুর, আমি মজুর, আর এই মুহূর্তে এর চেয়েও ছোট কাজ করতে প্রস্তুত, কারণ আমি আমার মা বাবাকে ক্ষুধার্ত রেখে মরতে পারি না। এ কথায় হাসানের মন গলে গেল। আর প্রশ্ন না করে তাকে গুদামে নিয়ে গেলেন।
কিছুক্ষণের মধ্যেই আবদুল্লাহ গুদাম ঝকঝকে করে ফেলল। দেখে হাসান অবাক হয়ে বললেন, আমি প্রতি মাসে গুদাম পরিষ্কার করাই, কিন্তু আজ অবধি কেউ এত নিখুঁত ও সৎভাবে করেনি। সাধারণত এক দিনার দিতাম, কিন্তু এই নাও 2 দিনার। এক দিনার তোমার সততার পুরস্কার। আবদুল্লাহ 2 দিনার নিয়ে বলল, আপনি বললেন কাল মাল আসবে, নিশ্চয়ই শ্রমিক লাগবে, আমাকে সে দায়িত্ব দিন। হাসান হেসে বললেন, হ্যাঁ, কেন নয়, আমার বিশ্বাস তুমি সেটাও ভালো করবে। কাল ঠিক এখানে দেখা করো। আবদুল্লাহ সালাম দিয়ে নানবাইয়ের দোকানে গিয়ে মা বাবার জন্য খাবার কিনে ঘরে ফিরল এবং সবাই মিলে বসে খেতে লাগল। আব্বা বললেন, বেটা, আমরা ধন্য যে তোমার মতো সন্তান পেয়েছি। তুমি প্রমাণ করলে কিছুই না থাকলেও রিজিক আনা যায়। আল্লাহ তোমাকে এমন দিন দিন যাতে কখনো পরিশ্রম করতে না হয়।
পরদিন ঠিক সময় আবদুল্লাহ বাজারে গেল। দেখল হাসানের কাফেলা এসে থেমেছে। সালাম দিতে হাসান খুশি হয়ে বললেন, ঠিক সময়ে এসেছ, মাল এসেছে, তাড়াতাড়ি গুদামে তুলে দাও। আবদুল্লাহ কোমর বেঁধে সমস্ত মাল গুছিয়ে রাখল। দেখে হাসান বললেন, তুমি অসাধারণ কাজের মানুষ। আগের শ্রমিকরা কখনো এত পরিপাটি রাখেনি, বরং ক্ষতি করত। তুমি সব নিরাপদে রেখেছ। আমি চাই তুমি আমার কাছে কাজ করো, তোমার জায়গা অন্যত্র। আজ তিনি 5 দিনার দিলেন। আবদুল্লাহ খুশিতে আপ্লুত। হাসান বললেন, কাল থেকে দোকান সামলাবে। আবদুল্লাহ ধন্যবাদ দিয়ে খাবার কিনে ঘরে ফিরল। আছে উজ্জ্বল, মা বাবাও খুশি। বাকি টাকা আব্বার হাতে দিয়ে বলল, আব্বা, আমি চাকরি পেয়েছি, খুব শীঘ্রই আমাদের দিন বদলে যাবে। আম্মা দোয়ায় ভরিয়ে দিলেন। পরদিন আবদুল্লাহ দোকানে গেল। হাসান সকল কর্মচারীকে একত্র করে বললেন, আজ থেকে দোকানের তত্ত্বাবধায়ন ও হিসাবের দায়িত্ব এই যুবকের, তোমরা তার অধীনে থাকবে। আবদুল্লাহ আনন্দে অভিভূত। সে ভেবেছিল সাধারণ কাজ পাবে, কিন্তু এত বড় পদ পেল। কয়েকদিনেই আবদুল্লাহ পুরো ব্যবসা আয়ত্ত করে ফেলল। দোকানের ত্রুটি অবহেলা ধরে হাসানকে জানালো। সেগুলো সংশোধন করায় ব্যবসা ফুলে ফেপে উঠল, মুনাফা বাড়তে লাগল। মাস শেষে হাসান বললেন, যুবক, আমি ঠিকই বলেছিলাম, তোমার জায়গা অন্যত্র। তিনি 300 দিনারের থলি দিয়ে বললেন, এটা তোমার সততা, পরিশ্রম ও সত্যবাদিতার পুরস্কার। এভাবে চললে অনেক দূর যাবে। আবদুল্লাহ থলি নিয়ে ঘরে গিয়ে মা বাবার সামনে রাখল। এত সম্পদ দেখে তারা আনন্দে অশ্রুসাল হলেন। আম্মা শুক্রিয়ার নাফল নামাজ পড়লেন। এভাবে দিন গড়াল। আবদুল্লাহর অবস্থা দিন দিন উন্নত হতে লাগল। হাসান তাকে কাফেলার সর্দার বানিয়ে বাগদাদ পাঠাতে লাগলেন। আবদুল্লাহ শুধু উৎকৃষ্ট মালই কিনত না, সঠিক দামে চুক্তি করত। আগে যারা যেত নিম্নমানের মাল দামি কিনত, টাকা আত্মসাৎ করত। কাফেলা ফিরলে হাসান মাল দেখে অবাক হলেন, মানসম্মত, দাম ঠিক। হিসাব দেখে আরও বিস্মিত হলেন। বললেন, তুমি আমার সোনার পাখি, আজ অবধি কেউ এমন ব্যবসা করেনি। তুমি যা স্পর্শ করছ তাই সোনা হয়ে যাচ্ছে। আজ থেকে তুমি আমার অর্ধেক ব্যবসার মালিক। আবদুল্লার জীবন পুরোপুরি বদলে গেল। যেখানে তার কুড়েঘর ছিল সেখানে বিশাল প্রাসাদ গড়ে উঠল। যারা তার স্বপ্ন নিয়ে হাসত, তারা এখন তার দরবারে সাহায্য প্রার্থী। আবদুল্লাহ কাউকে ফিরিয়ে দিত না, বরং উদার হস্তে সাহায্য করত।
গরিবদের মাঝে রাশন বিতরণ করত। একদিন দোকানে বসে আছে, এক ভিক্ষুক ঢুকল। তার অবস্থা শোচনীয়। ডাকতে লাগল, আল্লাহর নামে কিছু দিন। আবদুল্লাহ একটা মুদ্রা এগিয়ে দিল, কিন্তু ভিক্ষুক মুদ্রা না নিয়ে আবদুল্লাহকে দেখে স্তব্ধ। আবদুল্লাহ মনোযোগ দিয়ে দেখে চিনতে পারল, এ সেই জমিদার ওমর যে তার ছাগল ছিনিয়ে নিয়েছিল। ওমর তার পায়ে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, আবদুল্লাহ, আল্লাহর দোহাই, আমাকে মাফ করো। যেদিন তোমার ছাগল ছিনিয়েছিলাম সেদিন থেকে আল্লাহ আমার সব কেড়ে নিয়েছেন, আমার জমিও আর আমার নয়। আমি জানি তুমি আল্লাহর ওলি ছিলে, আমি তোমার উপর জুলুম করেছি, সে শাস্তি পেয়েছি, মাফ করে দাও। আবদুল্লাহ তাকে জড়িয়ে ধরলেন, মাফ করলেন এবং এমন সাহায্য করলেন যাতে ওমর নিজের পায়ে দাঁড়াতে পারল।
প্রিয় বন্ধুগণ, এ গল্প শেখায়, সম্পদ বা ক্ষমতা মানুষকে মহান করে না, মহান করে ধৈর্য, ত্যাগ, সততা ও আল্লাহর উপর ভরসা। যে হিংসা প্রতিশোধ থেকে মন পবিত্র রাখে এবং সব অবস্থায় মা বাবার আশ্রয় হয়, আল্লাহ তাকে এমন উচ্চতায় পৌঁছে দেন যেখানে দুনিয়া ঈর্ষা করে। জীবনে পরীক্ষা বাড়লে মানুষ ভেঙে পড়ে, কিন্তু যে সেই ঝড়েও চরিত্র ত্যাগ করে না, সেই সত্যিকারের বিজয়ী। আল্লাহর সন্তুষ্টির জন্য করা প্রতিটি ত্যাগ একদিন সাফল্যের দরজা খুলে দেয়। জুলুমের ফল অপমান, নেকির ফল সম্মান। যে নম্র, আল্লাহ তার জন্য দুনিয়া সহজ করে দেন। যে রিজিকের অভাবেও হক নষ্ট করে না, আল্লাহ তাকে অকল্পনীয় জায়গা থেকে রিজিক দেন। সত্যবাদিতা, ধৈর্য, সেবা ও আল্লাহর উপর বিশ্বাস, এগুলোই সেই প্রদীপ যা অন্ধকার পথ আলোকিত করে এবং পতিত মানুষকে শিখরে পৌঁছে দেয়।